সাথে আমি গল্প করবো। তো চলে আসো, গল্প করে নেই, ছোট্ট একটু ঠিক করে নিই বন্ধুরা। তো চলো, কে হয়েছে বলে বলে তোমরা সবসময় সব লাইভে জয়েন্ট হয়ে যাও বন্ধুরা, গল্প করবো।
এই তিরিশ টাকা করে যে ক্যাশব্যাকগুলো, এগুলো আমার অ্যাকাউন্টে ঢুকবে।
তিরিশ টাকা করে, হ্যাঁ সব ঢুকবে। আজকে দেখাবো যে এই বন্ধুটা মোবাইলে ক্যাশব্যাক ঢুকেছে কি করে করতে হয়।
কী করে বুঝবো ঢুকেছে?
এটা ঢোকার জন্য তোমাকে কি করতে হবে, সর্বপ্রথম এই যে এই যে ক্যাশব্যাক যে তিরিশ টাকা না, এটা তিন টাকা পাবা, এটা তিরিশ টাকা না তিন টাকা পাবে। এই যে এটা ট্যাপ করলে, ট্যাপ করার পরে এখানে লেখা আছে সেভেন ডেজ, সেভেন ডেজ পরে অটোমেটিক তোমার ঢুকে যাবে টাকাটা, সাত দিন পরে এটা অটোমেটিক ঢুকে যাবে।
হুম হুম সাত দিন পরে।
তারপর নেক্সট নেক্সট এই যে এগুলো ক্রাশ করবা, এই এগুলো এগুলো ঘষবা, এগুলো ঘষেছো?
হুম আর একটা, ওই যে ওই একটা না, এটা করা হয়েছে।
ও এটা এটা ঘষা না,
হুম ওই যে ওটা আরেকটা ক্যাশব্যাক পেয়েছি তো, দুটো।
আর একটা কোনটা বলো, এটা এইটা এটাও তিন টাকা পাবে, এটাও সেভেন ডেজ পরে, সেভেন ডেজ মানে সাত দিন পরে অটোমেটিকলি ঢুকে যাবে।
এই তো। হ্যাঁ, এবার তোল, একটু তোল।
হ্যাঁ এগুলো হয়ে গেছে, এগুলো ঢুকে গেছে।
ওই যে ফাইভ পার্সেন্ট, ওটা কি ক্যাশব্যাক? ওটা কি?
Five percent cashback, five percent cashback Google পেতে ফাইভ পার্সেন্ট ক্যাশব্যাক কোনটা?
হুম
এইগুলো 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 এগুলো তোমার অফার দেয় তিন তিন দিন চার দিন, যেমন এই অফারটা, এটা তোমার লেখাই আছে এখানটায়, এটা তুমি পেয়ে যাবা।
ওই ওই না না।
এখানে লেখা আছে নিচে এখানটায় সাত দিন পরে অটোমেটিক তোমার ফোন, এটা গুগল পে তো, গুগল পেতে আমার এই বন্ধুটা জিজ্ঞেস করেছিল, ঢুকে যাবে, এটা তোমার অটোমেটিক ঢুকে যাবে। আসো বন্ধুরা গল্প করি। তুমি যার পাঠাবা টাকা এরকম ঘষা দেয় না, ওটা ঘষবা, ঘষলে ওটা
হুম হুম ওই তো ঘষেছি বলেই তো এই দুটো পেয়েছি।
হ্যাঁ এই যে ওই
এটা কি টু মিনিট?
এটা টু মিনিটস, এটা বারো ঘন্টা, month mobile premium plus membership, membership এগুলো ভুংমা, এগুলো ভুংমা,
দরকার নেই। এর একটা ক্যাশব্যাক পেয়েছেন বড় ধরনের মনে হচ্ছে। সে
ফোন পেতে দেয় না মানে, তাই না?
এই যে একটা ক্যাশব্যাক চার টাকা
এটা চলে গেছে মনে হচ্ছে, ঢুকে গেছে মানে টাকা, টাকা মানে ঢুকে গেছে।
পার হয়ে গেছে ডেট। ঠিক আছে না, আরও আছে, আরও এই একটা আছে তিন টাকা।
আমি এই পেয়েছি, দাঁড়াও ব্যাক করে, এটা তোমার গুগল পে তাই তো?
হুম রিচার্জ করে এই আছে, ব্যালেন্স আছে। এই তো।
এই যে এটা, এটা কত টাকা রিচার্জ করতে হবে তারপর এটা পাবে?
হুম
কত টাকা রিচার্জ করতে হবে?
আমি রিচার্জ করেছি দুশো ন টাকা।
হ্যাঁ কত টাকা ক্যাশব্যাক দিয়েছে?
ক্যাশব্যাক দিয়েছে
হ্যালো বন্ধুরা, hi, how are you,
মনে হয় ওই তিন টাকাই দিয়েছে মনে হয়।
কমেন্ট করো। তিন টাকা দিয়েছিল।
হুম
আচ্ছা এই গুগল পেতে চলে গেল বন্ধুটা। আমরা দেখাচ্ছি এই যে গুগল পে যে ক্যাশব্যাক, এটা কি অরিজিনালি দেয়?
এটাকে অরিজিনালি দেয় ক্যাশব্যাক?
শুনেছিলাম নাকি দেয়।
আমি আমারও এরকম দিচ্ছে গুগল পে। আচ্ছা গুগল পেতে বন্ধুরা অরিজিনালি কি ক্যাশব্যাক দেয়? রিচার্জ করলে বলে দুশো টাকা, দুশো টাকা ক্যাশব্যাক লেখা আছে না ওটা?
হুম।
দুশো টাকা ওটা কি ক্যাশব্যাক দেয়? যদি জানা থাকে অবশ্যই কমেন্ট করে জানাও আমাদেরকে। আমি এই মুহূর্তে আছি তোমাদের সামনে বন্ধুরা। তো কেমন লাগছে বন্ধুরা আজকের দিনটা তোমাদের? আজকে কিন্তু বৃষ্টি হয়নি সকাল থেকে বন্ধুরা এখনও। তো এই মুহূর্তে আমাদের লাইভে যে বন্ধু আছো, কেমন আছো বলো বন্ধুরা, কমেন্ট অবশ্যই করো। আর কমেন্ট সেকশন চালু আছে কিনা জানি না, বুঝতে পারছি না। আমার ইউটিউব অ্যালগোরিদম থেকে একটু সমস্যা হচ্ছে মনে হয়, আমি কাজ দেখাতে পারছি না, সেই জন্য মনে হয় কমেন্টটা বন্ধ আছে কিনা তাও বুঝতে পারছি না। তো এই মুহূর্তে যে বন্ধু দেখছো, চেষ্টা করো যে যদি কমেন্ট করা যায় তাহলে আমি বুঝতে পারবো। আমি কিন্তু বুঝতেই পারছি না যে আমার ইয়েতে কমেন্ট আসছে কি না আসছে না। এই মুহূর্তে আমি বন্ধুরা দেখাচ্ছি মেশিনটা ঠিক করছি।
এই ওই লাড্ডু,
হ্যাঁ, আমার একটা বন্ধু আবার লাড্ডু দিল, এই যে লাড্ডু, লাড্ডু খাবো, গণেশ লাড্ডু দিল, খাবো।
গণেশ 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 লাড্ডু না, আজকে গণেশের পুজো যাচ্ছে না,
তো এই মুহূর্তে আমি মেশিনটা পরিষ্কার করছি। গণেশ পুজো হচ্ছে না? ও গণেশ পুজো প্রসাদ, প্রসাদ, ও গণেশ পুজো প্রসাদ।
গণেশের লাড্ডু খাচ্ছি।
তো বন্ধুরা এই মুহূর্তে আমি গণেশ পুজোর লাড্ডু খাচ্ছি।
গণপতি বাপ্পা বরিয়া বরিয়া।
গণপতি বাপ্পা প্রসাদ দিয়েছে, প্রসাদ খাচ্ছি আমরা। আর এই মুহূর্তে আমি আছি তোমার সামনে, মেশিন চালাচ্ছে এই যে, তো মেশিনটা একটু সার্ভিসিং করছি। এই যে ময়লাগুলো, বেলেট বেলেট আছে, দাঁত আছে, এগুলো পরিষ্কার করব। পরিষ্কার করলে মেশিনটা একটু ভালো থাকে। তো আসো বন্ধুরা গল্প করেই। বাপিদা মোবাইলটা দাও তো দেখি একটু টনি। হ্যালো বন্ধুরা কেমন আছো? দেখি কমেন্টটা করা যাচ্ছে কিনা দেখি, আমার চ্যানেলটায় যাই, লাইভ করছি তো, কমেন্ট করা যাচ্ছে কিনা দেখবো। আমি জানি না আমার চ্যানেলে কি হয়েছে বন্ধুরা, তো কমেন্ট আসছে না।
কিসের লাইন দেখবি? ফেসবুকে,
না না, ইউটিউবে যাও।
ইউটিউবে
হ্যাঁ, আমার চ্যানেলে কমেন্ট হচ্ছে কিনা আমি বুঝতে পারছি না বন্ধুরা, আমাকে যদি একটু হেল্প করো তোমরা।
বল, কি কাজ করবো?
যাও আমাকে দাও চ্যানেলটা সার্চ করি। তো আমার এই বন্ধুটা মোবাইল থেকে আমি সার্চ করবো আমার এই চ্যানেলে কমেন্ট কেন হচ্ছে না, ইউটিউব অ্যালগরিদম থেকে বন্ধ করে দিয়েছে কিনা জানি না। তো যাই চেষ্টা করে দেখি।
D U S T A R. আমি এই মুহূর্তে চেষ্টা করবো যে আমার এই লাইভে কমেন্ট করা যাচ্ছে কিনা। আমি আরেকটা মোবাইল নিয়ে নিয়েছি, ওই মোবাইল থেকে আমি এখন চেষ্টা করবো যে আমাদের কমেন্ট আসছে কি আসছে না। তোমরা ভিডিও দেখে চলে যাচ্ছ কিনা জানি না, বা কমেন্ট করতে পারছো কিনা জানি না, সেটাই আমি আরেকটা মোবাইল থেকে চেষ্টা করছি। আমি সার্চ করছি আরেকটা মোবাইল থেকে, জানি না কমেন্ট হচ্ছে কি হচ্ছে না। আমি আরেকটা মোবাইল থেকে সার্চ করছি, দেখছি হচ্ছে কিনা। এই যে এই যে মোবাইল, এটা থেকে সার্চ করবো D U S T A R star. জানি না কমেন্ট কেন হচ্ছে না, আমাকে সবাই কমেন্ট করতে পারছে কি পারছে না, চেষ্টা করবো। জি এল আই পাগলি, এই যে আমার লাইভ, এই যে আমি লাইভে আছি, কমেন্টটা আসছে না,
দেখি
কমেন্টটা আসছে না। দেখেছো আমি আমি কথা বলছি তো যাচ্ছে, দেখতে পাচ্ছ? আমার কমেন্টটা পুরো অফ হয়ে গেছে।
এটা আগে পিছু হচ্ছে।
হ্যাঁ, কমেন্টটা পুরো অফ হয়ে গেছে, আমি বুঝতেই পারছি না যে কমেন্টটা হচ্ছে কিনা। দেখেছো, সবাই দেখতে পারবে বন্ধু। আচ্ছা ঠিক আছে, এই মুহূর্তে লাইভটা আমি এই মুহূর্তে মন্তব্য করছি, স্টপ করছি।